Hello, little paws playland dog creche থেকে আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখো আমি বিভিন্ন যারা আমাদের কাছে যেসব বাচ্চারা থেকেছে সেসব বাচ্চাদের কি কিভাবে থেকেছে, কে কিভাবে এনজয় করেছে, এই ভিডিওটা আমি একটা তৈরি করেছি সেই সব বাচ্চাদের নিয়েই। আরও অনেক বাচ্চারা এসছে, সবার ভিডিও নেওয়া হয়নি, মানে নিয়েছি কিন্তু এটার সাথে অ্যাটাচ করা হয়নি। এটাতে কিছু কিছু বাচ্চাদের অ্যাটাচ আছে, আবার একটা অন্য অন্য ভিডিওতে তোমাদের দেখাবো। তা তোমরা দেখো আমাদের কাছে বাচ্চারা কিভাবে থাকে, কতটা আদর কতটা ভালোবাসায় আমরা বাচ্চাদের রাখতে চেষ্টা করি, তোমরা সেটাই দেখো। বিভিন্ন ধরনের বাচ্চারা আমাদের কাছে এসেছে, যেমন বিগেল এসেছে, গোল্ডেন রিট্রিভার এসেছে, ল্যাব এসেছে, এই সব ব্রিডগুলো আমাদের কাছে এসেছে। এছাড়াও অন্যান্য অনেক ব্রিড এসেছে। অনেকের পেরেন্টস আমাদের কাছে অনেকের পেরেন্টসদের বারণ থাকে যে ভিডিও না দেওয়ার জন্য, সেই কারণে আমরা অনেকের ভিডিও দিতেও পারি না, ঠিক আছে। এবার যাদের যাদের কোনো রকম কোনো বাউন্ডারি থাকে না, প্রত্যেকের ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যে বাচ্চাদের আমরা কিভাবে রাখি, তোমরা দেখো, ঠিক আছে। এবার তো এই সবে আমার এই হোমস্টের বয়স হয়েছে আজকে 4 মাস। তোমাদের থেকে এত এত ভালোবাসা আমি পেয়েছি যে এই ভালোবাসায় আমি কিন্তু সত্যি আপ্লুত। বিশ্বাস করো, এত ভালোবাসা পেয়েছি, এত নতুন নতুন বাচ্চাদের সাথে থাকার আমি সুযোগ পেয়েছি। প্রতিটা বাচ্চা তার নিজ নিজ গুণে আমার কাছে কিন্তু খুবই আদরের হয়ে উঠেছে। মানে এত এক একটা বাচ্চা এক এক রকম ধরনের দুষ্টু, এক একটা বাচ্চা তার এক একটা ধরনের দুষ্টুমি দিয়ে আমাদের মন জয় করেছে। ওরা যখন থাকে তখন বিশ্বাস করো ঘরটা না পুরো গমগম করে। এই কারণেই আমার কিন্তু এই ক্রেজটা খোলা। আমার কিন্তু অ্যাকচুয়ালি ওদের সাথে থাকতে, তোমরাও দেখবে যারা ওদের সাথে থাকো তাদের কিন্তু কোনো রকম কোনো তোমাদের স্ট্রেস বলো বা টেনশন বলো কিছুই হবে না। ওরা ওদের ভালোবাসা দিয়ে এরকম ভাবেই আমাদের কিন্তু আগলে রাখে। এই ক্রেজটা আমার খোলার একটাই মেন উদ্দেশ্য যে আমি যাতে ওদের সাথে আরো বেশি বেশি করে টাইম কাটাতে পারি। কেন তোমরা সকলেই জানো আমারও নিজেরও একটা চারপেয় বাচ্চা আছে, যার নাম কিন্তু কুট্টুস, সে কিন্তু একজন বিগেল। এবার আমার প্রথমে খুবই টেনশন ছিল যে সে কিভাবে অ্যাকসেপ্ট করবে, কেন ও ছোটবেলা থেকে একাই থেকেছে, ও কারোর সাথে থাকেনি, নাও কোনো জায়গায় গিয়ে থেকেছে। তো ও আর তাছাড়া ও না একটু বড় ব্রিড দেখলে বা একটু লম্বা চওড়া কাউকে কোনো যদি মানুষ দেখে ও খুবই ভয় পায়। তা প্রথম প্রথম ও একটু একটু ভয় পাচ্ছিল, তারপরে ওরও কিন্তু খুব মন খারাপ হয়ে যায় জানো তো, যে যখন তার এক একজন করে বন্ধু আসে বা দাদা আসে বা দিদি আসে, এবার তারা যখন বাড়ি চলে যায় না, আমি বুঝতে পারি যে ও তখন খুবই মন খারাপ হয়ে যায়। আর আমরা যেহেতু আমাদের কেসে তোমাদের আগেও বলেছি যে কিছু কিছু প্রোটোকল মেনটেন করে আমরা চলি, সেই কারণে আমরা কিন্তু একসাথে বড় ব্রিড হলে তোমাদের ম্যাক্সিমাম দুটো, আর যদি ছোট ব্রিড হয় তাহলে কিন্তু 3টে, তার বেশি বাচ্চা কিন্তু আমি রাখি না। কেন সমস্তটাই আমি নিজে কিন্তু হ্যান্ডেল করি। প্রতিটা বাচ্চার সেফটি থেকে শুরু করে তারা যখন একে অন্যের সাথে খেলে তাদের যাতে কোনো রকম একজন আরেকজনের সাথে মারামারি না করে, তারা যেন ঠিকঠাকভাবে খেলাধুলা করে, তাদের যেন যত্নটা আমি ঠিকঠাকভাবে নিতে পারি, সেই কারণেই কিন্তু আমি বেশি বাচ্চা রাখিনি। আর এটা কিন্তু আমাদের যে ফ্ল্যাটে আমরা নিজেরা থাকি সেই ফ্ল্যাটেই কিন্তু আমরা বাচ্চাদের রাখি। যে বেডে আমরা শুই, যে বাচ্চারা খাটে শুতে পছন্দ করে তাদের জন্য কিন্তু আমরা তাদেরকে খাটেই রাখি। আর তাছাড়া যারা নিচে শোয়ে, মানে খাটে উঠতে পারে না বা পছন্দ করে না, তাদের কিন্তু আমি সেক্ষেত্রে নিচে মোটা করে তোষক দিয়ে, কোনো ব্ল্যাঙ্কেট কিন্তু না, মোটা তোষক দিয়ে বিছানা করে দিই। কেন এসি চলে তো। এবার অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে দিদি এটা এসি তো? দেখো আমাদের নিজস্ব ফ্ল্যাট, এই গরমে আমারও একটা বাচ্চা আছে, সে কি গরমে এসি ছাড়া কি করে থাকবে বলো? আর তাছাড়া বাচ্চারা এসি ছাড়া থাকাটা আমরা তাও অ্যাডজাস্ট করে থাকতে পারি, ওরা কি থাকতে পারে? কেন ওদের গরম কিন্তু আমাদের থেকে অনেকটাই বেশি। আর যে লেভেলে এখন গরম পড়েছে, এসি ছাড়া তো কোনো প্রশ্নই ওঠে না। শুধু থাকাটাই এসি না, আমাদের থেকে তোমরা যদি পিক আপ ড্রপ ফেসিলিটি নাও সেটাও কিন্তু ফুল এসি কারেই হয়ে থাকে আমাদের। অলরেডি আমরা পিক আপ ড্রপ ফেসিলিটিও কিন্তু অনেককে দিয়েছি, কেউ পিক আপ নিয়েছে শুধু, কেউ ড্রপ নিয়েছে, আবার অনেক ক্ষেত্রে পিক আপ ড্রপ দুটো ফেসিলিটি আমরা দিই। আর আমাদের কিন্তু 2-3 ঘন্টার জন্য BOARDING ফেসিলিটিও আছে। অনেকে এরকমও হয় রেগুলার বেসিসে অফিস যায়, ধরো সকাল 10টা থেকে বিকেল 6টা অবধি বাচ্চাকে আমাদের কাছে রেখে দিয়ে যায়, আবার তারপরে নিয়ে চলে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে। সেক্ষেত্রেও তোমরা পিক আপ ড্রপ পেয়ে যাবে। 2-3 ঘন্টার জন্য boarding facility, day care facility যেটা হয় সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমার এটা কিন্তু সম্পূর্ণ মানে কোনো কেজ নেই, চেন নেই, কিচ্ছু নেই, বাচ্চারা একদম নিজের বাড়ির মতনই ঘুরে ঘুরে বেড়ায়। আমি একদম তাদের বাড়িতে যেভাবে থাকে সেই ফিলটাই দেওয়ার চেষ্টা করি। কিন্তু দেখো বাড়ি তো বাড়ি হয়, তাই না? তারাও অনেক বাচ্চা, আমার কাছে বেশিরভাগ বাচ্চা এখন অবধি যারা এসেছে তাদের পেরেন্টসরা ফার্স্ট টাইম আমাদেরকে ভরসা করেছে। তারা কিন্তু কোনোদিন এরকম অনেক বাচ্চা এসেছে যারা কোনোদিন কোথাও ছিল না, ফার্স্ট টাইম আমাদের ক্রেসে এসছে, কিন্তু তাদের পেরেন্টসরা যে আমাদের ভরসা করে আমাদের এখানে তাদেরকে পাঠিয়েছে, আমাদের হোমস্টেতে আমাদের কাছে পাঠিয়েছে, এটা তাদেরকেও অনেক thanks. আমাদেরকে তোমরা আরো ভরসা করো, আরো ভালোবাসা দিয়ে যাও, যাতে আমি আরো ইন ফিউচার আরো বেশি বেবি রাখতে পারি। কেন আমার এখন হেল্পিং হ্যান্ড আমি কোনো রাখিনি, সমস্তটা নিজে কন্ট্রোল করছি। আর দেখো একটা টিকের ব্যাপারও থেকে যায়, টিকের ব্যাপারে আমি কিন্তু প্রচন্ড সতর্ক, টিকটা আমি খুবই নিজে ভয় পাই। আর আমার বাড়িতেও যেহেতু বাচ্চা আছে সেই কারণে টিকের কিছু কিছু প্রোটোকল কিন্তু তোমাদের মেনে আমাদের কাছে বাচ্চাকে রাখতে হবে, ঠিক আছে। এবার সেগুলো যখন তোমরা বুকিং করবে আমি ওভার ফোন বা হোয়াটসঅ্যাপে বলে দেবো, ঠিক আছে, টিকের কি কি প্রোটোকল রাখি। কেন আমি আমার এনভায়রনমেন্টটা সম্পূর্ণ কিন্তু টিক ফ্রি একটা এনভায়রনমেন্ট, সেই ক্ষেত্রেও আমি বেশি বাচ্চা রাখিনি, কেন এই টিকটাকে আমি যেহেতু খুবই ভয় পাই। তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদের চাইলে আমাদের এখানে রাখতে পারো। আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ইনস্টা চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে।
ফেসবুক পেজ আর ইনস্টা পেজের নাম হচ্ছে লিটল পজ প্লেল্যান্ড, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে little paws playland dog creche যেটা, ঠিক আছে। তোমরাও কিন্তু চাইলে তোমাদের বাচ্চাদের আমাদের কাছে রেখে যেতে পারো। তোমরা আমাদের পেজগুলোকে আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে একটু লাইক ফলো করে দিও। আর যারা ডে কেয়ার নিতে চাইছে তারা একটা ডে কেয়ার নিতেই পারবে। আর তাছাড়া যারা চাইছো BOARDING ফেসিলিটি নিতে তারা সেটাও কিন্তু নিতে পারবে। আর আমাদের এখানে কিন্তু 4 বেলা কাস্টমাইজ ফুড দেওয়া হয়। 4 বেলা, অনেক বাচ্চাই এবার আছে যারা দুবেলা খায়, সেক্ষেত্রে তাদেরকে দুবেলাই দেবে। তোমাদের বাড়িতে বাচ্চারা যে ডায়েট চার্টে খাবার খেয়ে অভ্যস্ত সেই ডায়েট চার্টই আমাকে বলে দেবে। আমাদের একদম সেই ডায়েট চার্ট ওয়াইজ আমরা ফ্রেশ ফুড, প্রতিদিনকার ফুড প্রতিদিন আমাদের বানানো হয়, ফ্রেশ ফুড কিন্তু আমরা দিই। যে বাচ্চা ডিম খায় তাকে ডিম দিই, যে বাচ্চা ভেজ খায় তাকে ভেজ দিই, যে বাচ্চা মাছ দিয়ে খেতে ভালোবাসে তাকে মাছ দেওয়া হয়, আর চিকেন যে বাচ্চা খায় সে বাচ্চাকে চিকেন দেওয়া হয়। তোমাদের বাড়িতে বাচ্চারা যে ডায়েট চার্টে হ্যাবিচুয়েটেড সেই ডায়েট চার্টই আমাকে দেবে, আমি কিন্তু সেইভাবেই খাওয়াই। আর আমাদের এখানে মোটামুটি ডিনার বাচ্চাদের 8টা থেকে 9টার মধ্যে কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। আর আমাদের আরো কিছু কিছু নিয়ম আছে আমাদের কাছে বাচ্চাদের রাখতে গেলে, সেগুলো যখন তুমি বুকিং করবে আমি বলে দেবো। আর চার্জেসের ব্যাপারটা ওরকমভাবে বলা যায় না, কার কি ব্রিড আছে, সে কতদিনের জন্য থাকবে, তার বয়স কত, সমস্ত কিছু দেখে তারপরে চার্জেসটা আসে, ঠিক আছে। আর সবাইকে একটাই রিকোয়েস্ট, যারা রাখতে চাইছে, যেহেতু আমি খুব কম বাচ্চা রাখি সেই কারণে কিন্তু বলছি তোমরা প্লিজ আগে থেকে একটু বুক করো। আর অনেকে ক্যাটের জন্য আমাকে বলছো, বিশ্বাস করো ক্যাটের ব্যাপারে আমার এখনো কোনো এক্সপিরিয়েন্স নেই। ক্যাটের জন্য আলাদা প্রিকশন নিতে হয়, কেন ওদের মধ্যে না একটা পালিয়ে যাওয়ার টেন্ডেন্সি হয়, সেই কারণে আমি ক্যাট এখনো রাখা শুরু করিনি, হয়তো ইন ফিউচার রাখবো। আর ক্যাটের ব্যাপারে না আমার সেভাবে কোনো এক্সপিরিয়েন্সও নেই, আমি কোনোদিন ক্যাট সেভাবে বাড়িতে রেখে হ্যান্ডেল করিনি। তো এই হলো ব্যাপার। দেখো ভিডিওগুলো দেখো আর তোমরা এনজয় করো, আরো অনেক ভিডিও তোমাদের কাছে দেবো। বাচ্চাদের এরকম ভিডিও দেখতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। তো আমাদের এটা হচ্ছে যাদবপুর গড়ফাতে, সাউথে এটা পড়ছে। বাট বিশ্বাস করো অনেক অনেক দূর দূর থেকে বা অনেক পেরেন্টসরা কিন্তু আমাদের কাছে বাচ্চাদের দিয়ে যাচ্ছে, তার জন্য সবাইকে thanks, আমাদের এতটা ভরসা করেছো। আমাদের রিপিটেড পেরেন্টসও প্রচুর হচ্ছে, বাচ্চাদেরও যাওয়ার পর কিন্তু এরকম আমি রেকর্ড পেয়েছি, তাদেরও মন খারাপ হচ্ছে, স্বাভাবিক। তারাও এতগুলো, যারা ধরো একা একা থাকছে, তারা এতগুলো বাচ্চার সাথে থাকছে, তাদেরও একটা মন ভালো হয়ে যাচ্ছে না। আর আমাদের কিন্তু নিজস্ব বাগান আছে, ছাদ আছে, সেখানে আমরা বাচ্চাদের 2 টাইমস ওয়াকিং করাই। আর নমিনাল যে গ্রুমিংগুলো থাকে সেগুলো আমরা করিয়ে দিই, লাইক কোম্বিং যদি কারোর থাকে সেটা আমরা করিয়ে দিই। তারপরে নর্মাল যে গ্রুমিংগুলো, আর তাছাড়াও যদি এক্সট্রা কিছু গ্রুমিং লাগে সেটা কিন্তু চার্জেবল, ঠিক আছে। সব কিছু গ্রুমিং কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, আর যারা বুক করতে চাইছো একটু প্লিজ হাতে সময় নিয়ে বুক করো, যাতে আমার কাউকে না বলতে হয়। এটা আমার খুবই খারাপ লাগে, কেন আমাদের কাছে ডেটটা আগে থেকে একটু কনফার্ম করো।
নেক্সট মান্থের বুকিংয়ের কিছু কিছু ডেট এখনও খালি আছে, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? আর এরপরে আমি দেখাবো বাচ্চাদের কিছু কিছু বাচ্চার খাওয়ার ভিডিও আমি প্রোভাইড করবো যারা খেতে চায় না। আমার এখানে একটাই রুলস, সেটা হচ্ছে বাচ্চাকে কিন্তু খেতে হবে আর আনন্দে থাকতে হবে। তাদের এটা ফিল করলে চলবে না যে তারা অন্য একজনের বাড়িতে এসছে, তারা তো এটা ঘুরতে এসছে, বলো আমরা ঘুরতে এসে কি মন খারাপ করে থাকি, তাই না? চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।